আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডিতে। এখান থেকে খুব সুন্দর একটা গাউন দেখাবো। একটা গাউন, বাট কালার আছে অনেকগুলা, আর এটা আপনাদের পছন্দের সেই ডিজাইনটা।
অনেক কালার, হ্যাঁ।
তো এটার মধ্যে আজকে অনেকগুলো কালার আসছে নতুন নতুন, এগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে 3 লেয়ার করা, ভিতরে ইনার থাকবে, তাই না?
জি জি হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে নেবে।
বডিতে বাটন ওয়ার্ক করা আছে, হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতা, এখানে স্মোক করা। লম্বা থাকছে কত ভাই এটা?
52-53 থাকবে লং, 52-53, হ্যাঁ।
52-53। কালার গুলো দেখাবো। এটা একটা কালার আছে, এই সেমটারই এটা ব্ল্যাক কালার, ওই জাম কালারটারই এটা ব্ল্যাক কালার।
জি
দেখেন এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, মাত্র 850 50 টাকা, হ্যাঁ।
850। 36 থেকে 46 size available, sorry 44 পর্যন্ত।
44, 44 আছে, 44,
এটা কিন্তু আরেকটা কালার, ওইটারই তিনটা পরপর একই প্রিন্টের মধ্যে তিনটা কালার দেখাচ্ছি।
ওইটাই, হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850।
মাত্র 850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
এই ব্ল্যাকটা একটু দেখিয়ে দিয়ে দেখেন, ছোট ছোট প্রিন্ট করা।
এগুলো একবার ঝুড়িবে, অনেকে ছোট পিন চায়, এই জন্য আর কি ছোট পিন, হ্যাঁ।
আর ব্ল্যাক কালার গুলো কিন্তু যারা হিজাবি, নন হিজাবি অথবা বোরখার পরিবর্তে বা বোরখার মতো করে অনেকে ইউজ করতে চায়, তারা কিন্তু ব্ল্যাক কালারটা খুব পছন্দ করে, তারা নিয়ে নিতে পারেন।
জি,
এই যে এটা একটা কালার দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 850 টাকা।
জি, 850 50 টাকা, হ্যাঁ।
তারপরে এটা দেখেন, যারা ব্ল্যাকের মধ্যে সিম্পল প্রিন্ট চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। ফ্লোরাল প্রিন্ট করা, একদম simple and sober colour combination আছে। প্রাইস পড়বে মাত্র 850।
850 টাকা, 50 টাকা।
তারপরে এটা তো বর্তমানে সবচেয়ে ভাইরাল প্রিন্ট, হোয়াইটের মধ্যে এটা প্রাইস সেম থাকছে 850।
জি, 850, হ্যাঁ।
আর এটা ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন, এটা খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে যারা একটু কালারফুল পড়তে চান এটা নিতে পারেন, প্রাইস সেম থাকছে 850।
জি, 850 50 টাকা।
এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম না, 850।
জি, 850 টাকা, হ্যাঁ।
এটা দেখেন, এটার মধ্যে আবার তিনটা কালার, এই যে ব্ল্যাক কালারটা দেখালাম, খুব সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 850।
হ্যাঁ, মাত্র 850 টাকা।
এইটা একটা কালার আছে দেখেন, সেম প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ হবে, দাম পড়বে মাত্র 850।
কালারটা চেঞ্জ, হ্যাঁ। 850 টাকা।
এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম 850।
জি, 850 টাকা।
আরেকটা কালার হবে এইটা, খুব সুন্দর একটা সিলভারি টাইপের হোয়াইট একটা কালার, প্রাইস সেম 850।
লাস্ট ওয়ান আছে। জি, 850 টাকা।
নিতে হচ্ছে আসলে ফ্যাশনওয়ালা বিডি, শপ আসি ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ডিটেলস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।